পাউরুটির ভিতরে দুধ দিয়ে তৈরি করা যাবে দারুণ মজার একটা নাস্তা। আর এটা একবার খেলে মনে হবে পাউরুটি দিয়ে আমি এই খাবারটাই বানিয়ে খাবো। আশা করছি আজকে আমাদের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেই কীভাবে এই মজাদার পাউরুটির পাকোড়াটা আপনি ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি কয়েক পিস পাউরুটি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা যদি চান এখানে কিন্তু হাত দিয়েও ছিঁড়ে নিতে পারেন। অনেক সময় কিন্তু ফ্রিজে পাউরুটি থেকে যায়, খাওয়া হয় না, অনেক সময় ডেট চলে যায়। আপনারা কিন্তু এরকম পাউরুটি দিয়ে এই খাবারটা খুব চটজলদি বানিয়ে নিতে পারবেন। এর মধ্যে এখন আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি, যেন খুব সুন্দর মতো পাউরুটিটা একটা ডোয়ে পরিণত হয়। এরকম আমি যেভাবে পাউরুটির পাকোড়াটা তৈরি করছি, আপনারা যদি হুবহু এভাবে তৈরি করেন, আশা করছি এই নাস্তাটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। দেখেন দুধ দিয়ে এরকম আমি একটা ডো তৈরি করে নিলাম পাউরুটিতে। পাউরুটিটা ফ্রিজে থাকার কারণে একটু শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু দুধ দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। এই পাকোড়াটাতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে অনেক বেশি মজা হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো ধনিয়া পাতা কুচি, এখানে প্রায় এক টেবিল চামচের মতো হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। এখানে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমি এখানে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিচ্ছি, এতে করে এই পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হবে উপরের দিকটা। আপনারা যদি চান এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে একটু চালের আটা দিতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব ওয়ান ফোর চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এখানে কিন্তু পাউরুটিটা অনেকটাই মিষ্টি ছিল, এর জন্য করে পাকোড়ার টেস্টটা কিন্তু খুবই ভালো হয়েছিল, মানে মিষ্টি ঝাল এরকম একটা মিক্সড একটা ফ্লেভার হয়েছিল। আপনারা যদি চান এখানে কিন্তু একটু চিনি অ্যাড করতে পারেন, যদি মনে হয় পাউরুটিটা অনেক বেশি মিষ্টি না, আপনাদের বাসায় যে পাউরুটিটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে হাফ চামচ পরিমাণ চিনি দিতে পারেন, তাহলে এই পাকোড়ার টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আমার এই পাউরুটিটা অনেক বেশি মিষ্টি ছিল, এতে করে কিন্তু আমি এখানে আর এক্সট্রা করে কোনো চিনি অ্যাড করিনি। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। দেখেন খুব সুন্দর মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। অনেক বেশি টাইট করে কিন্তু মাখানো যাবে না, আবার একদম বেশি নরম করেও মাখানো যাবে না। এখন আমি উষ্ণ গরম তেলে এক একটা করে পাকোড়া ছেড়ে দিচ্ছি।
আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। এতে করে নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। আমি এভাবে হালকা আঁচে সবগুলো পাকোড়া দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে, অনেক বেশি হাইতে দিয়ে কিন্তু পাকোড়াগুলো ভাজা যাবে না, কারণ এই পাকোড়াগুলো আস্তে আস্তে ভাজতে হবে। এতে করে পাকোড়াগুলো খুব সুন্দর মতো ফুলে উঠবে। আর যদি চুলোর আঁচটা অনেক বাড়িয়ে আপনি ভাজতে যান তাহলে দেখবেন খুব দ্রুত উপরের কালারটা চলে এসেছে আর পাকোড়াগুলো সুন্দর মতো ফুলে উঠবে না। একটা সাইডে এরকম গোল্ডেন কালার হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন অলরেডি কিন্তু পাকোড়াগুলো খুব সুন্দর মতো ফুলে উঠেছে। এরকম ফুলকো ফুলকো পাউরুটির পাকোড়া কিন্তু আপনি জাস্ট পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবেন। আর এটার টেস্ট কি আর বলবো, আপনারা একবার ট্রাই করে দেখবেন এটার টেস্টটা কতটা ভালো আসে। দেখেন এরকম সুন্দর গোল্ডেন কালার করে আমি সবগুলো পাকোড়া ভেজে নিচ্ছি। অনেক সময় কিন্তু বাসাতে পাউরুটি থাকতে থাকতে নষ্ট হয়ে যায়, আপনারা কিন্তু বিকালের নাস্তায় এভাবে চট করে পাউরুটি দিয়ে পাকোড়া বানিয়ে নিতে পারবেন। সবগুলো পাকোড়া কিন্তু প্রায় সুন্দর গোল্ডেন কালার হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো আগে উঠিয়ে নিব, আর যেগুলো একটু হালকা কালার আছে সেগুলো সুন্দর করে সুন্দর কালার করে ভেজে নিব। এই খাবারটা ডিপ ফ্রাই করা, কিন্তু এটার ভেতরে কিন্তু তেলের পরিমাণটা খুবই কম ঢুকে। দেখেন আমি যে পরিমাণ তেল দিয়েছিলাম তেল কিন্তু একটুও কমেনি। আপনারা হয়তো বা ভাবতে পারেন ডুবো তেলে ভাজা খাবার অনেক বেশি তেল ঢুকে গিয়েছে, কিন্তু সেটা না, তেল কিন্তু একটুও পরিমাণ ঢুকবে না, জাস্ট সামান্য একটু উপরে লেগে থাকে। তোলার সঙ্গে সঙ্গে একটা কিচেন টাওয়েলের উপরে নিয়ে নেবেন, তাহলে এক্সট্রা তেলটা সেই টিস্যুর সঙ্গে কিন্তু উঠে যাবে। আমি সাইড দিয়ে বাকি যার একটু পাকোড়ার ডো ছিল সেগুলো দিয়ে দিলাম। এতে করে কিন্তু খুব দ্রুত আমার পাকোড়াগুলো বানানো হয়ে যাবে, যেহেতু একটা সাইডে ফাঁকা রয়ে গিয়েছিল। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পাকোড়া বানিয়ে নিলাম। আর এই পাকোড়াটা কিন্তু অবশ্যই গরম গরম খেতে হবে, আর চায়ের সঙ্গে পাকোড়াটা খুবই ভালো লাগে। আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, আমার রেসিপিটা পুরোটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন কতটা সুন্দর আর ইয়াম্মি লাগছে পাকোড়াগুলো দেখতে। দেখে কিন্তু বোঝাই যাবে না যে পাউরুটি দিয়ে এত মজার একটা খাবার তৈরি করা যায়। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।